Hello everyone, welcome to CRP Education. CRP Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, তোমাদের জন্য ভীষণ একটি গুরুত্বপূর্ণ সুখবর, তোমাদের আগামী 21শে এপ্রিল শিলিগুড়িতে আর্মি পোর্টার ওপেন র্যালি 2025 শুরু হতে চলেছে। তো দেখো, এই আর্মি পোর্টার ওপেন র্যালিতে কোনো রকম কোনো পরীক্ষার প্রয়োজন হয় না, অর্থাৎ এই রিক্রুটমেন্টের জয়নিংয়ের ক্ষেত্রে কোনো রকম কোনো পরীক্ষা দিতে হয় না। এছাড়া কোনো রকম কোনো হাইটেরও প্রয়োজন নেই। ওকে, অর্থাৎ নো এক্সাম নো হাইট। তো দেখো, কত তারিখে তোমাদের এই র্যালিটা হবে এবং কোন জায়গায় তোমাদের এই র্যালি হবে, এক্স্যাক্ট লোকেশনটা তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। কত নম্বর গেটে তোমাদের লাইনে দাঁড়াতে হবে, বিস্তারিত লোকেশন তোমাদেরকে বলে দেবো। এছাড়া ডকুমেন্ট কী কী প্রয়োজন, সবথেকে বেশি কিন্তু এটাই গুরুত্বপূর্ণ, ডকুমেন্ট ভেরিফিকেশন। ওকে, তোমাদের ডকুমেন্ট কী কী লাগবে A to Z প্রত্যেকটা বিষয় তোমাদেরকে বুঝিয়ে দেবো। রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে, আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে কোনো রকম কিন্তু কোনো পরীক্ষার প্রয়োজন হয় না, অর্থাৎ তোমাদের প্রথমেই একটা দৌড় থাকবে, দৌড়ের পরে একটা নামমাত্র মেডিকেল হবে এবং তারপরে তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তো প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে আলোচনা করে দেবো। শিক্ষাগত যোগ্যতা কী থাকা প্রয়োজন, মাধ্যমিক পাস হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তোমরা এই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে। বয়স কত লাগবে, বয়স 18 থেকে 40, এগুলো প্রত্যেকটি বিষয় আমি তোমাদের সাথে আলোচনা করে দেবো। এবং তোমাদের বেতনও কিন্তু আকর্ষণীয় বেতন থাকবে, 30,000 প্লাস তোমাদের কিন্তু বেতন থাকবে। তো দেখো, আজকের এই ভিডিওতে আমরা এই প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু একেবারে বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দেবো। তো দেখো, সকলের জন্য গুরুত্বপূর্ণ সুখবর, আগামী 21শে এপ্রিল আবারও শিলিগুড়িতে আর্মি পোর্টার র্যালি শুরু হতে চলেছে। কবে? 21শে এপ্রিল 2025। ভারতের যে কোনো রাজ্য থেকে তোমরা কিন্তু এই আর্মি র্যালিতে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই আর্মি র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। ভ্যাকেন্সিও কিন্তু ভালো রয়েছে। কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু এই নিয়োগ পদ্ধতি করা হবে। এছাড়া উচ্চতা বা হাইটের কোনো রকম কোনো প্রয়োজন নেই। ডিফেন্সে কিন্তু হাইটের একটা প্রয়োজন থাকে, কিন্তু এই আর্মি র্যালিতে হাইটের তোমাদের কোনো লিমিট নেই। তোমরা যে কোনো হাইটের ছেলেরা কিন্তু এই আর্মি র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। তো প্রথমে আমরা দেখে নেবো যে বয়স কী থাকা প্রয়োজন বা বয়স কী লাগবে। তো দেখো, 18 থেকে 40 বছর হলেই তোমরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে এবং তোমাদের এই বয়সটা 21শে এপ্রিল 2025 অনুযায়ী হতে হবে। ওকে, শিক্ষাগত যোগ্যতা, তো দেখো শিক্ষাগত যোগ্যতা কিন্তু মিনিমাম মাধ্যমিক পাস হলেই তোমরা এখানে অংশগ্রহণ করতে পারবে এবং মাধ্যমিকে তোমাদের কিন্তু কোনো রকম কোনো পার্সেন্টেজ লাগবে না, জাস্ট তোমরা পাস করলে তোমরা কিন্তু এই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে। তো দেখো, এবার দেখো রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে। তো প্রথমে তোমাদের মাঠ বা দৌড় হবে, তারপরে তোমাদের ডিভি বা ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, এটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে কিন্তু অনেকেই বাদ চলে যায়। এবং তারপরে তোমাদের একটা নামমাত্র মেডিকেল হবে। ওকে, কোনো রকম বড় অসুবিধা ছাড়া তোমরা কিন্তু এখানে তোমাদের কোনো অসুবিধা হবে না। ওকে, তো এই তিনভাবে কিন্তু এই তিনটি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু এখানে তোমাদেরকে জয়েনিং দিয়ে দেওয়া হবে। ওকে, তো প্রথমে দেখো, এবার আমরা একটু বিস্তারিত আলোচনা করে নেব। প্রথমে দেখো মাঠ বা দৌড় কী রয়েছে।
তো দেখো, প্রথমে তোমাদের মাঠ বা দৌড় হবে। মাঠ বা দৌড় হবে তোমাদের 200 মিটার হতে পারে, 300 মিটার হতে পারে অথবা 400 মিটার হতে পারে। কোনো কিন্তু লং দৌড় থাকবে না যে 1600 মিটার বা 5 কিমি বা 6 কিমি, ঠিক আছে? জাস্ট তোমাদের টেস্ট করা হবে 200 মিটার, 300 মিটার বা 400 মিটারের মাধ্যমে এবং কোনো সময়ও থাকবে না যে এত মিনিটের মধ্যে তোমাদের এই দৌড়টা কমপ্লিট করতে হবে। ওকে, তোমাদের সাথে 15 থেকে 20 কেজির একটি বালির বস্তা দিয়ে দেবে এবং সেই বস্তা নিয়ে তোমাদের কিন্তু এই 200 মিটার, 300 মিটার বা 400 মিটার দৌড় কমপ্লিট করতে হবে। তো দৌড়টা কীভাবে তোমাদের হবে? প্রতিবারের মতো এবারও কিছু ছেলেদের নিয়ে আলাদা আলাদা গ্রুপ তৈরি করে দেওয়া হবে, আলাদা আলাদা ব্যাচ করে দেওয়া হবে। ওকে, মনে করো 30 জন 40 জন ছেলেদেরকে নিয়ে একটা আলাদা আলাদা গ্রুপ তৈরি করে দেওয়া হলো এবং সেই গ্রুপ অনুযায়ী তোমাদের কিন্তু দৌড় করানো হবে এবং সেক্ষেত্রে যারা প্রথমের দিকে থাকবে তাদেরকে কিন্তু পাশ করানো হবে। তো এইভাবে কিন্তু এই দৌড়গুলো সংগঠিত হয়। এক্ষেত্রে কোনো কোনো সময় থাকে না। দৌড়ে যারা প্রথমের দিকে থাকবে তারাই কিন্তু কোয়ালিফিকেশন করবে। ওকে, তো কোয়ালিফিকেশন হয়ে গেল। এইবারে তোমাদের ডকুমেন্ট চেক করা হবে। দৌড়ে কোয়ালিফিকেশন করার পর তারপরে তোমাদের সকলের ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে এবং যে সমস্ত ডকুমেন্টগুলো প্রয়োজন, দেখো ডকুমেন্টগুলো কিন্তু উল্লেখ করে দিয়েছে যে এই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু প্রয়োজন। দেখো কী কী ডকুমেন্ট প্রয়োজন। প্রথমে তোমাদের দিতে হবে শিক্ষাগত যোগ্যতা, মানে মিনিমাম তোমাদের মাধ্যমিক পাস যে রয়েছে সেই মাধ্যমিক পাসের মাধ্যমিক অ্যাডমিট, রেজাল্ট এবং সার্টিফিকেট। শিক্ষাগত যোগ্যতার তোমাদের ডকুমেন্ট লাগবে মাধ্যমিক অ্যাডমিট, রেজাল্ট এবং সার্টিফিকেট। তারপরে দেখো ডোমিসাইল সার্টিফিকেট থাকবে, এটা তোমরা কিন্তু গ্রাম পঞ্চায়েত থেকে বা মিউনিসিপ্যালিটি থেকে সংগ্রহ করতে পারো। ওকে, তারপর দেখো তোমাদের লাগবে সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজ ফটো, মোটামুটি 8 থেকে 10 কপি তোমরা কিন্তু ছবি নিয়ে নেবে। তারপরে দেখো বাবা অথবা মায়ের আধার কার্ড এবং পাসপোর্ট সাইজ ফটো। ওকে, তোমরা যাকে নমিনি রাখতে চাও তোমাদের এই চাকরির ক্ষেত্রে বাবা অথবা মা, তো তার কিন্তু আধার কার্ড এবং পাসপোর্ট সাইজ ছবি লাগবে। এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবই লাগবে, এটা কিন্তু এসবিআই লাগবে। ওকে, এসবিআইটা কিন্তু মাস্ট, অন্যান্য কিন্তু ব্যাংকের পাসবই কিন্তু এখানে অ্যালাউ করা হবে না। ওকে, এসবিআই লাগবে। তারপরে দেখো ক্যারেক্টার সার্টিফিকেট, এটাও তোমরা কিন্তু তোমাদের মিউনিসিপ্যালিটি বা গ্রাম পঞ্চায়েত থেকে তোমরা পেয়ে যাবে ক্যারেক্টার সার্টিফিকেট। পুলিশ ভেরিফিকেশন তোমরা তোমাদের থানা থেকে পেয়ে যাবে এবং অন্যান্য ডকুমেন্টের মধ্যে এগুলো তোমরা নিয়ে রাখবে, voter card, ration card, PAN card, সমস্ত ডকুমেন্ট অরিজিনাল এবং কয়েক কপি জেরক্স তোমরা নিয়ে যাবে। তারপরে দেখো নেক্সট তোমাদের 3 নম্বর কী হবে, মেডিকেল। তো দেখো মেডিকেলটা কিন্তু সাধারণভাবে হয়, যাদের মনে করো হাত পা ভাঙা আছে বা কোনো রকম বড় অসুবিধা আছে তারাই বাদ যাবে। ওকে, কোনো রকম কোনো বড় অসুবিধা ছাড়া মেডিকেলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এই হলো তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস। এইভাবে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। প্রথমে তোমাদের দৌড় থাকবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে তোমাদের মেডিকেল এবং তারপরে তোমাদের কিন্তু জয়েনিং করিয়ে দেওয়া হবে। ওকে, জয়েনিং লেটার ধরিয়ে দেবে এবং তারপরে তোমাদের জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো এবারে প্রশ্ন হলো তোমাদের র্যালির জায়গা এবং তারিখ কী রয়েছে। তো দেখো তোমাদের র্যালির স্থান রয়েছে Sevoke road military station, Salugara, শিলিগুড়িতে।
তো তোমরা কীভাবে যাবে? তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো রাজ্য, যে কোনো জেলা থেকে বিলং করছো, সেখান থেকে তোমরা কী করবে, এনজিপি স্টেশনে চলে আসবে, এনজিপি স্টেশন। তো সেইখান থেকে তোমরা কী করবে, সেখানে অনেক টোটো অটো পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সেবক রোডে যাবে। সেবক রোড থেকে তোমরা 2 নম্বর গেট যে রয়েছে আর্মি গেট, বিএসএফ ক্যাম্পের কাছেই, তো সেখানে তোমরা যাবে। তো সেইখানে তোমাদের কিন্তু লাইন লাগবে। কবে? 21শে এপ্রিল 2025 সকাল 5টায়। বেতন কত রয়েছে? তোমাদের বেতন রয়েছে কিন্তু মাসিক 30,240 টাকা। 6 মাসের জন্য কিন্তু নিয়োগ করা হবে। ওকে, তোমরা অনেকেই জানতে চাও যে এই আর্মি পোর্টার এটা কী রয়েছে, এক্ষেত্রে ডিউটি কী করতে হবে, প্রত্যেকটা বিষয় আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তবে তোমাদের 6 মাসের জন্য কিন্তু তোমাদের নিয়োগ করা হবে এবং পরবর্তীতে, এবার অনেকেরই প্রশ্ন হলো যে পরবর্তীতে পার্মানেন্ট হয় কিনা। হ্যাঁ, অবশ্যই পার্মানেন্ট হয়। মোটামুটি কিছু সংখ্যক ছেলেদের কিন্তু পার্মানেন্ট করে দেওয়া হয়, তাদের কাজের উপর ভিত্তি করে, তাদের বিহেভিয়ার, ব্যবহারের উপর ভিত্তি করে তাদের কিন্তু পার্মানেন্ট করে দেওয়া হয়। অর্থাৎ এখানে কিন্তু একটা পার্মানেন্ট হওয়ারও সুযোগ রয়েছে। ওকে, মোটামুটি ধরো 20 থেকে 30% ছেলেদের কিন্তু পরবর্তীতে পার্মানেন্ট করে দেওয়া হয়। তুমি অফিসারের সঙ্গে কীভাবে ব্যবহার করছো, তোমার কাজের বিষয়গুলো কী রয়েছে, তুমি কাজগুলো কীভাবে করতে পারছো, তো এগুলোর উপর তোমাদের কিন্তু পার্মানেন্টও হয় এবং তোমাদের বেতন থাকবে মাসিক 30,240 টাকা। তো এবার প্রশ্ন হলো তোমাদের ডিউটি কী করতে হবে, ডিউটি কী কী করতে হয়? তো দেখো, ডিউটি মূলত পরিবহনের ক্ষেত্রে, মানে সেনাবাহিনী বা আর্মিদের সাহায্য করা, সেনাবাহিনীতে জিনিসপত্র পরিবহনের ক্ষেত্রে সৈন্য চলাচল মোতায়েনের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ এবং উপকরণ বহন করা, এছাড়া প্রয়োজনীয় ক্ষেত্রে তাঁবু নির্মাণ, রাস্তা ঢালাইয়ের ক্ষেত্রে কিন্তু তোমাদের এই ডিউটিগুলো করতে হবে। এবং দলগতভাবে, এমন নয় যে তোমাকে একা ছেড়ে দিল কোথাও, ওকে, দলগতভাবে মনে করো 30 জন 40 জনের টিম দিয়ে দিল, তো দলগতভাবে তোমরা কিন্তু এই কাজটা করতে পারবে। তো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ এই সুখবরটি, তোমাদের আগামী 21শে এপ্রিল এই আর্মি র্যালি শুরু হচ্ছে। তোমরা যারা যারা ইচ্ছুক তোমরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারো। ওকে, তো দেখো লাস্ট আমরা একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট রয়েছে, লাস্ট একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট। তো দেখো এরপরে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, তোমরা যারা আগামী এসএসসি জিডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, তো তোমাদের জন্য দেখো আমাদের সিআরপি একাডেমি তত্ত্বাবধানে আগামী 22শে এপ্রিল থেকে শুরু হচ্ছে এসএসসি জিডি পরীক্ষার জন্য নতুন একটি ব্যাচ। তোমাদের এই ব্যাচে জিকে, ম্যাথ, রিজনিং, ইংলিশ প্রত্যেকটি বিষয়ের কিন্তু একেবারে অধ্যায়ভিত্তিক ক্লাস এবং কমনযোগ্য সাজেশন কিন্তু করিয়ে দেওয়া হবে। এই বছরে কিন্তু আমাদের ব্যাচগুলো থেকে প্রচুর ছেলেমেয়ে কিন্তু ভালো রেজাল্ট করেছে, প্রচুর প্রশ্ন কিন্তু পরীক্ষাতে হুবহু কমন এসেছে। আমরা কিন্তু বিগত কয়েক বছর ধরে এসএসসি জিডি পরীক্ষার প্রিপারেশন করাচ্ছি। তো এই বছর এখনও পরীক্ষা হয়েছে, মাঠ হয়নি এবং তোমাদের আগামীর যে এসএসসি জিডি পরীক্ষা সেটারও কিন্তু ভ্যাকেন্সি খুব শীঘ্রই বেরোতে চলেছে। সুতরাং তোমরা কিন্তু আগে থেকেই প্রস্তুতি শুরু করে দাও। ওই লাস্ট 2-3 মাস প্রস্তুতি করে কিন্তু কিছু হয় না বা হবেও না, তো আগে থেকেই সময় থাকতে তোমরা প্রস্তুতি শুরু করে দাও। তো দেখো আমাদের সিআরপি একাডেমি তত্ত্বাবধানে আগামী 22শে এপ্রিল থেকে এই এসএসসি জিডি পরীক্ষা 2025-26-এর নতুন ব্যাচ শুরু হতে চলেছে, ফৌজি হওয়ার সেরা লড়াই। এই প্রত্যেকটি বিষয় কিন্তু অধ্যায়ভিত্তিক class, PDF, mock test, live doubt clearing class তোমরা কিন্তু পেয়ে যাবে। বিগত বছরের পরীক্ষায় কিন্তু হুবহু প্রশ্ন কমন এসেছে।
তো দেখো, এটার কোর্স ফি রয়েছে মাত্র 499, 449 টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কিন্তু কোনো ফিজ নেই। একেবারে তোমাদের যতদিন না পরীক্ষা হচ্ছে, পরীক্ষা পর্যন্ত কিন্তু এই ব্যাচের ভ্যালিডিটি। মাত্র 499 টাকায় পেয়ে যাবে, অফার চলছে। তো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা এই নম্বরে যোগাযোগ করে নাও, ভর্তি কিন্তু চলছে। আগামী 22শে এপ্রিল থেকে কিন্তু এই জিডি পরীক্ষার ক্লাস শুরু হবে। প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস, একদম জিরো লেভেল থেকে তোমাদের কিন্তু প্রস্তুতি করানো হবে। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।